মোদীজি জিতবেন আমার আশা নয় প্রার্থীর নাম নরেন্দ্র মোদী আমি তার প্রতিনিধি আর মোদীজির বিরুদ্ধে দাঁড়ানোর মতন প্রার্থী নেই মোদীজি জিতবে দুটো প্রশ্ন একটা যখন আপনি মনোনয়নপত্র জমা দিতে আসলেন একশো চুয়াল্লিশ ধারা থাকায় পাঁচজনকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হলো একটু আগেই বারাসাতের যিনি প্রার্থী কাকুলি ঘোষিত তিনি এসেছিলেন একেবারে তার কর্মী সমর্থক সবাইকে নিয়ে ডিএম অফিসের দরজার সামনে পর্যন্ত পৌঁছে গেলেন কোথাও কি শাসকের জন্য আইন আলাদা সে তো বটেই কোন পুলিশ অফিসারের সাহস আছে যে সুন্দরবনে বদলি হবে কার সাহস আছে ওয়েটিংয়ে চলে যাবার তাই এগুলো অপরাধে এগুলো মেনে নিতে হয় এগুলো নিয়ে লড়াই করতে নেই এগুলোর কোনো ব্যাপার নয় আমরা নিয়মে নিয়ে আসবো কারণ এই সমস্ত বেনিয়মকেই থাপ্পড় মেরে সরিয়ে দেওয়ার জন্য সন্দেশখালির মতন সারা বাংলা যাচ্ছে একেবারে শেষ প্রশ্ন শুরু সেটা হচ্ছে গিয়ে গত কিছুদিন ধরেই আপনারা বারবার অভিযোগ করেছেন পুলিশ শাসক দলের সাথে যোগসাযোগ হয়ে বিভিন্ন কাজকর্ম করছে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল আমডাঙ্গাতে সেখানে দেখা গেল তৃণমূল কর্মীর গাড়ি করে দুই পুলিশ কর্মী তারা ফিরছে ফলে এটাকে আপনারা বিরোধীরা কীভাবে দেখবেন কী কাজ কোন গাড়িতে ফিরছে এটা দেখে আমি বলবো না কারণ গাড়ি না পেলে একটা মানুষ উঠেছে ঠিক আছে আমি ওটা দিয়ে বলছি না কিন্তু আপনি প্রশ্ন করলেন এর আগে আমি ঢোকার পরই আপনি আমাকে একটা প্রশ্ন করলেন সেটা হচ্ছে কাকুলি দেবী সমস্ত প্রচুর গাড়ি নিয়ে ঢুকেছে প্রচুর লোক নিয়ে ঢুকেছে তা এটাই তো প্রমাণ করে আপনি তো আমাকে জানিয়ে দিলেন যে আইনে মানে সরকারি দলের জন্য এক আইন উল্টো দিকের দলের জন্য একাই এটাই বাংলার পুলিশ করছে তাই এটা নিয়ে বাংলার পুলিশ তৃণমূলের লাগানো গায়ে তৃণমূলের মধ্যে ঢুকে গিয়ে আমরা তো দেখেছি বীরভূমের এসপি কে ইয়ে কী বলে আমাদের ওই তিয়ার জেলে যাওয়ার নাম অনুব্রত হ্যাঁ ওই অনুব্রত ধমকাছে তো আমরা দেখেছি তাই এগুলো তো এগুলোকে নিয়ে আলোচনা করে লাভ নেই আজকে সময় নষ্ট করে লাভ নেই এগুলো নিয়ে এগুলোর উত্তরই তো বাংলার মানুষ দেবে দমদম কেন্দ্রটা একটা রঙিন ক্ষেত্র হিসেবে যেখানে তপন সিকদার জিতছিলেন তারপরে অন্য দল জিতেছে এখন আপনি এটার এই যে পর্যায়ক্রমিক ধারা কিভাবে উত্তরণ সম্ভব না না দেখুন আপনারা রঙিন কেন্দ্র বলেছেন আমি অন্য দিক দিয়ে বলছি হ্যাঁ এখানকার সাংসদ রবীনা ট্যান্ডনের সঙ্গে নাচে এখানকার সাংসদ আপ প্যান্ট করে সুইমিং পুলে ইয়ে করেন আবার সাংসদ আর বিধায়ক মিলে মঞ্চে নাচেন এগুলো এখানে রঙিন আছে বটে কিন্তু অপদার্থদের সরানোর মানুষ তৈরি চার। আর বারে বারে দমদম পরিবর্তিত হয়েছে বারে মানুষ পরিবর্তন হয়েছে এবারও পরিবর্তন হবে এটা নিয়ে ভাবার কিছু নেই আর কে দাঁড়িয়েছে কে কী করছে বড়ো কথা নয় বড়ো কথা এবার ভারতবর্ষে মোদি ঝড় চলছে দমদম তার বাইরে নয়